হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তবে দেখুন, আজকে নতুন একটা ভিডিও এবং নতুন কালেকশন নিয়ে এসেছি। খুব সুন্দর রিজনেবল কালেকশন, যে কালেকশনগুলো চাইলে আপনারা খুব সহজে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই কালেকশনগুলো নিতে হলে আমাদের ঠিকানাটায় চলে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন। এখানে আমাদের শোরুম আছে, চাইলে শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এবং যে প্রোডাক্টটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর লং শার্ট ফতুয়া। এই যে দেখুন কত সুন্দর শার্ট ফতুয়াগুলো। তো এই শার্ট ফতুয়া খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। তো আপনারা এই শার্ট ফতুয়াগুলো চাইলে আমাদের কাছ থেকে খুব সহজে রিজনেবল প্রাইসে পাবেন। এই শার্ট ফতুয়ার প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা। তো চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে হয়তো বা নয়তো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো এই যে দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আমি একটা করে কিন্তু একটা একটা করে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের যেটা ভালো লাগে ওইটাই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে যেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর ড্রেস আপনাদের কাছে যাওয়ার পর সেই ড্রেসটা দেখে শুনে আপনারা রেখে দিবেন। তো আমাদের কাছে অবশ্যই অর্ডার করে ফেলবেন যেটা ভালো লাগে, এবং আরও অন্যান্য কালেকশন আছে, অন্যান্য ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা যেটা ভালো লাগে ওইটা কনফার্ম করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।